প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটি হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য, যারা ২০২৫ সালে এইচএসসি পরীক্ষার রেজাল্ট পেয়েছিলেন এবং রেজাল্ট পাওয়ার পর সন্তুষ্ট মানের রেজাল্ট পাননি, পরবর্তীতে পরীক্ষার রেজাল্ট পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন। স্পেশালি আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা যারা পরীক্ষার পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন সেই আবেদনকৃত রেজাল্টটি ফল প্রকাশ হতে চলছে ১৬ই নভেম্বর, অর্থাৎ ১৬ই নভেম্বর ২০২৫ সালে সকাল ১০টায় আপনাদের সেই রেজাল্টটি প্রকাশিত হবে। আর এই রেজাল্টটি আপনারা কিভাবে পাবেন আজকের ভিডিওটির মধ্যে আমি সেটাই বলে দিচ্ছি। ভিউয়ার্স, আমার এই ইউটিউব চ্যানেলে ভর্তি সংক্রান্ত, শিক্ষা সংক্রান্ত সকল প্রকার ভিডিও আপলোড করা হয়। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এইচএসসি ২০২৫ সালের রেজাল্ট পুনর্নিরীক্ষণের রেজাল্ট আপনারা কিভাবে পাবেন? প্রথমত আপনারা পাবেন আমাদের এই এইচএসসি বোর্ডের শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাবেন। আর সবচেয়ে সহজ মাধ্যমে যেভাবে পাচ্ছে, যে নিরীক্ষণের সময় আপনারা একটা মোবাইল নাম্বার দিয়েছিলেন, সেই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ রাখবেন, অর্থাৎ সচল রাখবেন। পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই আপনাদের এখানে একটা মেসেজ আসবে, এই মেসেজের মধ্যেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।